কি করে বললি ভাই আর না বলে তো উপায় নাই, কি করে বললি ভাই আর না বলে তো উপায় নাই, কি করে বললি ভাই আর না বলে তো উপায় নাই। ফরজ গোলো পর্দা করা, ফরজ গোলো পর্দা করা, গজল বলা ফরজ নয়। কি করে বললি ভাই আর না বলেও তো উপায় নাই, কি করে বললি ভাই আর না বলেও তো উপায় নাই। ফরজ হলো পর্দা করা, ফরজ হলো পর্দা করা, গজল বলা ফরজ নয়। কি করে বললি ভাই আর না বলেও তো উপায় নাই, কি করে বললি ভাই আর না বলেও তো উপায় নাই, কি করে বললি ভাই আর না বলেও তো উপায় নাই। ফরজ হলো পর্দা করা, ফরজ হলো পর্দা করা, গজল বলা ফরজ নয়। কি করে বললি ভাই আর না বলেও তো উপায় নাই, কি করে বললি ভাই আর
না বললেই তো উপায় না।
গলা ছেড়ে গাইছে বুবু মেম্বারেতে নবীর শান, শত শত দেখছে যুবক উত্তেজনা টান টান।
ঠিক বলেছি তো নাকি? হ্যাঁ, একটা ইয়াং মেয়ে 12 বছরের ঊর্ধ্বে যদি কোনো মেয়ে স্টেজে এসে গজল গায়, আমার যুবক ভাইরা যখন ভর্তি হয়ে যায়, কারণ সবার নেশা তো ঠিক নয়, সবার চোখ ঠিক নয়, কেউ ভালো নজরে দেখে, কেউ খারাপ নজরে দেখে, তাই তো? হ্যাঁ, কেউ কেউ আবার বুবুর কণ্ঠ যখন শোনে তারা তারা মনে করে যে বুবুর যদি আমি বুবুর মায়ের জামাই হতে পারতাম খুব ভালো হতো, নাকি একটা শিল্পী মেয়ে বিয়ে করতে পারতাম। তাই প্রিয় কবি অতি সুন্দর কথা বলছে।
গলা ছেড়ে গাইছে বুবু মেম্বারেতে নবীর শান, শত শত দেখছে যুবক উত্তেজনা টান টান, শত শত দেখছে যুবক উত্তেজনা টান টান। বুবুর কণ্ঠ শুনে যুবকের, বুবুর কণ্ঠ শুনে যুবকের প্রাণটা যেন জুড়িয়ে যায়। কি করে বললি ভাই আর না বলেও তো উপায় নাই, কি করে বললি ভাই আর না বলেও তো উপায় নাই, কি করে বললি ভাই আর না বলেও তো উপায় নাই। ফরজ হলো পর্দা করা, ফরজ হলো পর্দা করা, গজল বলা ফরজ নয়। কি করে বললি ভাই আর না বলেও তো উপায় নাই, কি করে বললি ভাই আর
না বললেই তো উপায় না।
আটো সাটো বোরকা পরে করছে বুবু গজল সুর, গজলে নয় আকর্ষণ সব মেকআপ করা বুবুর মুখ।
আচ্ছা, মেয়েরা যখন গজল শুট করে, ঠিক আছে, মেয়েরা যখন গজল শুট করে, আমরা ছেলেরা গজল শুট করি, আমাদের মুখে মেকআপ দেখতে পাও কি? ইউটিউবে মেকআপ দেখতে পাও, লিপস্টিক দেখতে পাও? কিন্তু মেয়েরা যখন দেখবে গজল শুট করবে, ওরা পর্দা করবে, ঢিল ঢিলা না, টাইট পর্দা করবে এবং মেকআপ করবে মুখে সাদা ময়দা মেখে, এবং ঠোঁটে কি করবে, লিপস্টিক দেবে। তাই প্রিয় কবি অতি সুন্দর কথা লিখছে, দেখো।
আটো সাটো বোরকা পরে করছে বুবু গজল শুট, গজলে নয় আকর্ষণ সব মেকআপ করা বুবুর মুখ, গজলে নয় আকর্ষণ সব মেকআপ করা বুবুর মুখ। কেউ বা ভাবে কেউ বা গজল দেখে ভাবে, কেউ বা গজল দেখে ভাবে বুবুর মায়ের হব জামাই। কি করে বললি ভাইয়ার না বলেও তো উপায় নাই, কি করে বললি ভাইয়ার না বলেও তো উপায় নাই, কি করে বললি ভাইয়ার না বলেও তো উপায় নাই। ফরজ গোলা পর্দা করা, ফরজ গোলা পর্দা করা, গজল বলা ফরজ নয়। কি করে বললি ভাইয়ার না বলেও তো উপায় নাই, কি করে বললি ভাইয়ার না বলেও তো
উপায় নাই।
বলে আরফাজ ভেবো না বোন আমি তোমাদের দুশমন, নারী কেমন বলবে কথা শিক্ষা দিয়েছে কোরআন। বলে আরফাজ ভেবো না বোন আমি তোমাদের দুশমন, নারী কেমন বলবে কথা শিক্ষা দিয়েছে কোরআন। বেগানা পুরুষের সামনে, বেগানা পুরুষের সামনে কণ্ঠ যেন পর্দায় রয়। কি করে বললি ভাইয়ার না বলেও তো উপায় নাই, কি করে বললি ভাইয়ার না বলেও তো উপায় নাই। ফরজ গোলা পর্দা করা, ফরজ গোলা পর্দা করা, গজল বলা ফরজ নয়। কি করে বললি ভাইয়ার না বলেও তো উপায় নাই, কি করে বললি ভাইয়ার না বলেও তো উপায় নাই।